শোনেন শোনেন দেশবাসী শোনেন জনগণ আজো কিছু কথায় আজি করিব বর্ণন আজি আমি তারি। আ যে আমি তারিখ বলবো কথা দিয়ে গলে সুর মা ছেলের সাক্ষাৎ দেখো কত যে মধুর চোখে আসে পানি চোখে আসে পানি দুই জেয়ারের দৃশ্য যে দেখে মন যে তাহার ভরে গেল মাকে কাছে পেয়ে ফিরে আশ্রো শান্তি আসলো শান্তি আজহারি এখন স্বাধীন দেশে লাখো যুবক কোরআন শুনে শীতকালেতে বসে ভণ্ডের সহ্য হয় না дер সহ্য হয় না চিল্লায় তারা গলা যে ফাটে পুরস্কৃত করবে না কি আনলে গলা কেটে প্রিয় আজহারে প্রিয় দেশে তার এখন फेरा देखे গায়ে धरছে জালাতন আছে খুব শোকে কত ভন্ডের দং তো ভন্ডের দল মন মতো করছে এডিটিং আগের কথা এখন এনে করে যে সেটিং কাউ বলছে কেন আ বই বলছে কেন এসব নিয়ে পড়ে যে থাকে দলা দলি যাচ্ছে বেড়ে কে যে ঢুকবে ফাঁকে দেশটা হবে কেমন দেশটা হবে কেমন আসলো আবার হঠাৎ মেজর ডালি এক রাতে সব ইতিহাসে করলো যে বিলিন আগের সবটা ভুয়া সবটা ভুয়া জানলো এখন দেশের জনগণ ভারতকে আর ছাড় দেবে না বিজেপি করে পন এটাই হওয়ার দরকার

পতন হলো লাগছে এখন শুধু দলা দলি থাকলে এমন বাংলাদেশে ঐক্যের হবে বলি তাই ঐক্য গড় তাই ঐক্য গড় জালিম হবে দ্রুত যে নিপাত দেশের মানুষ শান্তি পাবে পাবে মুক্তির সাধ আর নয় বাহানা নয় بہانہ বললো মোপাসির আজ হারি এক চেটে খেয়েছে হাই আরেক দল জে রেটি শুরু হলো তর্ক শুরু হলো তর্ক ভুলে এখন চলবে আর না আলম সমাজ ক্ষেপে গেলে ঠাই যে পাবে না যেমন বুবুর পতন প্রভুর পতন তাই করেছে শুধু সাবধান এসব নিয়ে কেন তবে মান অভিমান এটা ছাড়তে হবে এ এটা ছাড়তে হবে আরো ছিল অনেক যে কথা আজকে আর না বলি থাক হবে আবার দেখা নতুন পুথি নিয়ে